আসসালামু আলাইকুম খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিও থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং খাস পর্দাশীল মানহা বোরকাস আপনারা জানেন মানহা বোরকা চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল তিন হাজার সেখান থেকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে এই মানহা বোরকা সেটা দিচ্ছি মাত্র দুই টাকায় দুই হাজার টাকায় তো দিচ্ছে তার পাশাপাশি আমরা চিন্তা করছি এটার সাথে প্রিমিয়াম একটি গিফট দেওয়ার অনেকেই বলে থাকেন অমুক পেয়ে ওটা দিচ্ছে অমক পেজে প্লাস ডেলিভারি চার্জ নাকি আপনাদের মাঝে মাঝে গিফট করে অনেকে তো দেখেন এইটা হচ্ছে সবাই দেয় আমরাও কিন্তু আগে এটা দিতাম এটা হচ্ছে বাংলা একটি হাত মোজা তো আমরা এটা যেহেতু প্রোডাক্টটা আমাদের প্রিমিয়াম সেজন্য আমরা চিন্তা করেছি যে আমরা যে গিফটটা দেবো এটা একটু প্রিমিয়াম হবে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম অরিজিনাল চাইনিজ হাত মোজা অনেক লং রেগুলার সাইজ থেকে অনেক লং আর এগুলো হচ্ছে আপনি ছয় থেকে এক বছর ইউজ করতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি সুইং থেকে শুরু করে সবকিছুই কিন্তু খুবই প্রিমিয়াম সাইজও বড় আর এটা কিন্তু দেখেন একদমই বাংলা যেটা কিন্তু শুরুতে আমরাও গিফট করতাম দেখেন এটা ফেব্রিক্স কোয়ালিটি আর এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো ভিডিও বড় করতেছি না আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন খুবই প্রিমিয়াম এই সবগুলোই কিন্তু গিফট হিসেবে আপনারা পাবেন একটা বোরকা অর্ডার করলে আপনারা একজোড়া হাত মোজা গিফট বেঁচবেন তাও আবার অরিজিনাল চায়না হাত মোজা আমি প্রোডাক্টে চলে যাই মোটামুটি সবাই এটার সাথে পরিচিত তেমনভাবে ডিটেলসের কিচ্ছু নেই আমি জাস্ট গুলো আপনাদের দেখে দে হাতে রয়েছে মানহা বোরকা থেকে রিল চেরি ফেব্রিক্সের তৈরি ফ্রন্ট সাইডটা ব্যাক প্যানেলের তুলনায় একটু শট খুবই সফ্ট এবং কমফোর্টেবল আপনি জাস্ট চেম্পো ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন কোনো প্রকার আইরন করতে হবে না তুতনিতে অ্যালাস্টিক পাবেন ফেস ট্যাকের রাউন্ড শেপে ধরে রাখবে লুফ থাকবে যেটা হচ্ছে আপনার ফিডিং করে এটাকে বাইরে করতে হেল্প করবে এবং এখানে কপাল ঢাকার ক্যাপ থাকবে স্লিপসের অংশটা দেখাই স্লিপসের অংশটা দেখেন এখানে কাট করা প্লাস বাটারফ্লাই দুইটা পাশে কিন্তু সেম কোনই পর্যন্ত কাট করা বাটারফ্লাই এবং লুফ চমৎকার একটি ডিটেইলস এটা হচ্ছে জিড লাভ ডিটেইলস সাথে কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি সাথে পাবেন চমৎকার একটি শর্ট আভায়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আভায়াটা সেম চেরি ফেব্রিক্স এখানে রাফেল থাকবে ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে রাফেল থাকবে শোল্ডার টুকু সুইং স্লিপস এর পোর্শনটা সুইংলেস দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার এটা হচ্ছে শর্ট আভার ডিটেলস যেহেতু প্রোডাক্ট পরিচিত আপনাদের সবার প্রিয় তাই আমি জাস্ট শর্টকাটে আপনাদের পার্ট গুলো দেখিয়ে দিচ্ছি চোখ ঢাকার জন্য থ্রি লেয়ারের নিকাপ সেট দেখতে পাচ্ছেন নিকাপটা চমৎকার ফ্রন্টের সাইডে হচ্ছে আপনি সিঙ্গেল নোজ নিকাপ পাবেন ফ্রি সাইজের লুক যেখানে নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন বা আপনি চাইলে আমাদের নিজেদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন ব্যাক প্যানেল এভাবে দুইটা লেয়ার পাবেন যেগুলোর একটিকে খুব সহজেই আপনি এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে এসে চোখ থেকে পরিপূর্ণ খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা গ্রাউন্ডটা সেম ফেব্রিক্সে তৈরি করা বিশাল বড় ঘেরে দেখতে পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসেবে পেয়ে যাবেন যেটা ওয়ার করার সাথে সাথেই অটোমেটিক রাফেল পড়বে দেখেন অটোমেটিক রাফেল পড়বে ফ্রন্টাইটে থাকবে ব্যাক প্যানেল থেকে পঞ্চাশ এবং দেখেন কিন্তু আমরা রেখেছি বরাবরের জিপারটা থাকবে এখানে লুফ থাকবে আপনার বডি ফিটিং করে বাই করতে পারবেন স্লিপটা একটু দেখেন স্লিপটা খুবই চমৎকার ষাট হাজার একটি গ্লেজ আউটলুক এখানে পাবেন রাফেল করা থাকবে প্লাস হচ্ছে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন পেয়ে যাবেন এই হচ্ছে সম্পূর্ণ মানহা বোরকার ডিটেলস প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না হাত মোজা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে খাত পর্দাশীল এই মানহা সেটটা পার্চেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম